একটা গিফট বক্স ফ্রি পাবেন। এটার উপরে যেটা দেখাবো এটা হলো কিন্তু গ্লাস, আপনার সহজে কিন্তু ভাঙবে। এখানে কিন্তু আপনার একটা এলইডি লাইট আছে, একটা গিফট বক্স পাচ্ছেন, একটা টি শার্ট ফ্রি পাচ্ছেন, পাশাপাশি এখানে কিন্তু আপনার পানি রাখার জন্য দুইটা বোতলও ফ্রি পাচ্ছেন। মিনিস্টারের প্রত্যেকটা ফ্রিজেই যে গ্যাসটা ইউজ করে এটা হলো R600A। এটার কারণে আপনার নয়েজলেস হবে এবং বিদ্যুৎ বিল অনেক কম আসবে। আপনি কালকে যেটা রান্না করবেন সেটা এখানে আপনি রেখে দিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছে। আমি অনেক দিন পরে আপনাদের মাঝে আবার ভিডিও নিয়ে আসলাম। মাঝে কিছু কাজ থাকার কারণে আমি আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই, তো আবার নতুন করে আবার ভিডিও দিচ্ছি আপনাদেরকে। তো আমি আজকে চলে আসছি মিনিস্টার শোরুমে। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো মিনিস্টারের যে ডিপ ফ্রিজ আছে এটার প্রাইস কত, অফার কত এবং আপনার সেলস সার্ভিস সম্পর্কে আমি আপনাদেরকে আজকে জানাবো। চলেন দেখাই আমি আপনাদের। আপনার লেমন একটা কালার, আর এটার মডেল নম্বরটা আমি আপনাদেরকে একটু দেখাই। এটা হলো 170G। আর এটার বর্তমানে এমআরপি হলো 30,645 টাকা। আর বর্তমানে যদি আপনি ক্যাশে পারচেস করেন তাহলে আপনি 7% ডিসকাউন্ট পাবেন। আর এছাড়া ওনাদের আরও কিছু অফার আছে, যেমন আপনি এই 7%-এর পরেও যদি আপনার রবি এলিট সিম হয় তাহলে আপনার মোবাইল থেকে একটা SMS পাঠাবে, সেই SMS-এ আপনি 16%, এই 7-এর সাথে আরও 9% পর্যন্ত আপনি ডিসকাউন্ট পেতে পারেন। আর এছাড়াও আরও কিছু নিশ্চিত উপহার আছে, যেমন আপনি গিফট বক্স আছে, প্রত্যেকটা ফ্রিজে আপনি একটা গিফট বক্স ফ্রি পাবেন। আর পাশাপাশি হলো আপনার একটা গেঞ্জিও ফ্রি আছে প্রত্যেকটা ফ্রিজে। আর আমি যে অফারগুলো বলছি এই অফারগুলো মূলত হলো আপনার 1 থেকে 2 মাস পর্যন্ত স্থায়ী থাকে এই অফারগুলো। যে কোম্পানির আমি যে অফারগুলো বলি মূলত হলো 1 থেকে 2 মাস পর্যন্ত স্থায়ী থাকে, পরবর্তীতে আবার অফারগুলো চেঞ্জ হয়। অনেকেই বলেন যে 6 মাস বা 1 বছর পরে ফোন করেন যে আপনি যে অফারটা বলছেন কিন্তু ওই অফারটা নেই, অনেকেই কিন্তু এই কথাটা বলেন। তো আমি তাদের ক্ষেত্রে বলি যে অফার কিন্তু আপনার 1 থেকে 2 মাস পর্যন্ত থাকে আমি যে অফারগুলো বলছি। আর এটার একটু ভিতরে অপশন আমি আপনাদেরকে একটু দেখাই এই ফ্রিজটার। আর এটার কিন্তু দুইটা কালার হবে, একটা হলো আপনার লেমন কালার আর আরেকটা আছে হলো ব্লু কালারের মধ্যে। এই যে ব্লু, এটার মধ্যে এই 170 লিটারের। এটার উপরে যেটা দেখাবো এটা হলো কিন্তু গ্লাস, আপনি সহজে কিন্তু ভাঙবেন না, আবার ইজিলি আপনি পরিষ্কার করতে পারবেন এই গ্লাসটা। ভিতরে অপশনটা দেখায়, এখানে কিন্তু আপনার একটা এলইডি লাইট আছে। এলইডি লাইট থাকার কারণে আপনি খাবারটা ইজিলি দেখতে পারছেন কোথায় কোন খাবারটা আছে। আর এই সাইডে একটা বাস্কেট আছে, তো এই বাস্কেটে আপনি অনেক সময় ছোটোখাটো জিনিস রাখতে পারবেন। আর এছাড়াও আপনি, আমি তো বলছি যে প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আপনি গিফটের উপর গিফট পাবেন। আপনি যেমন আপনার একটা গিফট বক্স পাচ্ছেন, একটা টি শার্ট ফ্রি পাচ্ছেন, পাশাপাশি এখানে কিন্তু আপনার পানি রাখার জন্য দুইটা বোতলও ফ্রি পাচ্ছেন। আর ভিতরে যেটা সিলিকন আছে এটা হিউজ পরিমাণ জায়গা আছে। আর এখানে একটা ড্রেনেজ ব্যবস্থা আছে। অনেক সময় আপনার ফ্রিজটা পরিষ্কার করার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনার পরিষ্কার করলে ভিতরে পানিটা যেটা এই ড্রেনেজের মাধ্যমে আপনি বের করে ফেলতে পারবেন।
আর মিনিস্টারের প্রত্যেকটা ফ্রিজেই যে গ্যাসটা ইউজ করে এটা হলো R600A। এটার কারণে আপনার নয়েজলেস হবে এবং বিদ্যুৎ বিল অনেক কম আসবে। মিনিস্টারের এই ফ্রিজের আফটার সেল সার্ভিস সম্পর্কে বলি। মিনিস্টারের প্রত্যেকটা ডিপ ফ্রিজে আপনার কম্প্রেসারের জন্য 7 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আদার্স পার্টসপাতির জন্য আপনি 4 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং 5 বছর ফ্রি হোম সার্ভিস পাবেন। আপনার বাসায় গিয়ে আপনার চোখের সামনে ঠিক করে আসবে। আর পরবর্তী যে মডেলটা আছে সেটাও দেখাই। তার আগে আরেকটা জিনিস দেখাই। দেখেন এখানে কিন্তু আপনার টেম্পারেচার, ফ্রিজটা চালু আছে কি না এটা আপনি কিন্তু বুঝতে পারবেন। পাওয়ার অন থাকলে কিন্তু এই রেড লাইট জ্বলে থাকবে, আবার ওয়ার্কিং করছে, কাজ করছে কিনা এখানে সবুজ বাতি জ্বলে থাকবে। আর এখান থেকে আপনি টেম্পারেচার বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। আর পরবর্তী যে মডেলটা আছে এটা দেখাই, এটা হলো ব্লু কালারের মধ্যে, এটা হলো 235 লিটার। আর এটাতেও আপনার সেম অফার চলছে। অফারটার আগে প্রাইসটা বলি, তারপরে আমি আপনাদেরকে অফারটা বলি। এটা মডেল নাম্বারটা হলো M235G, এটা 34,946 টাকা। আর বর্তমানে নগদে পারচেস করলে আপনি 7% ডিসকাউন্ট পাবেন। 7% ডিসকাউন্ট দিয়ে আপনার বর্তমানে এটা পড়বে 32,500 টাকা। আর যদি আপনি রবি সিম ইউজ করেন, রবি সিম ইউজ করলে আপনার মোবাইল থেকে একটা SMS পাঠাবে। রবি এলিট সিম যদি হয় তাহলে আপনি এই 7-এর সাথে আরও 9% এক্সট্রা ডিসকাউন্ট পাবেন। আর যদি আপনি রবি সিম এলিট না ইউজ করেন, তো এছাড়াও আপনি যদি রবিও ইউজ করেন, আপনার মোবাইল থেকে একটা SMS করবে, ওটাতেও আপনি ডিসকাউন্ট পাবেন, বাট সেখানে 16% না, একটু পার্সেন্টেজটা কমে আসবে। আর যাদের রবি সিম একেবারেই নেই তাদের জন্যও অফার আছে, সেক্ষেত্রে আপনি 7% তো পাচ্ছেনই, পাশাপাশি গিফট বক্স পাবেন, টি শার্ট পাবেন এবং এই যে মামপানির যে বোতল, এটা কিন্তু আপনি ফ্রি পাচ্ছেন। আর আমি যে শোরুমে আসছি এই শোরুমের মোবাইল নম্বর এবং লোকেশন আমার ডেসক্রিপশনে এবং ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও ওনাদের হলো EMI facility আছে আর সহজ কিস্তি অপশন আছে। আপনি 25% ডাউন পেমেন্ট দিয়ে বাকিটা আস্তে আস্তে আপনি পেমেন্ট করতে পারবেন। আর আমি যে শোরুমে আসছি এই শোরুম থেকে আপনি কীভাবে নেবেন সেই সম্পর্কে কিছু বলি। আমি যে শোরুমে আসছি এটা হলো জয়দেবপুর গাজীপুরের শোরুম। আর এছাড়া আপনি বাংলাদেশের যে কোনো জেলায় থেকে এই শোরুম থেকে পারচেস করতে পারবেন, সেক্ষেত্রে কুরিয়ার মাধ্যমে আপনি ডেলিভারিটা নিতে পারবেন। আসেন আমি দেখাই এই ফ্রিজটার একটু ভিতরে অপশনটা। এই ফ্রিজের দেখেন অনেক বড়, 235 লিটার। এখানে LED light আছে, আর এখানে আপনার গ্লাস সিস্টেম আছে। এই গ্লাস সিস্টেম থাকার কারণে আপনি একটা সুবিধা পাচ্ছেন, যেমন এক পাশে আপনি মাছ রাখছেন, এক পাশে আপনি গোশত রাখছেন। তো আপনার মাছ প্রয়োজন, সেক্ষেত্রে আপনি মাছের অপশনটা খুললেন, আপনি মাছটা নিয়ে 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 নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার বাম পাশে যে খাবারটা আছে এখান থেকে আপনার ঠান্ডাটা বের হচ্ছে না, সেক্ষেত্রে আপনি এনার্জি সেভিং করবেন। আর এখানে ছোট যে বাস্কেট আছে, এখানে আপনি ছোটোখাটো জিনিস যেমন আগামীকালকে যেটা রান্না করবেন সেটা এখানে আপনি রেখে দিতে পারবেন, বা আপনার অনেক সময় ছোট মাছ হয় বা ছোট ছোট টুকরা হয়, ওগুলো আপনি এখানে রেখে দিতে পারবেন।
ইজিলি আপনার গ্লাসটা কিন্তু খুলতে পারবেন। আর এখানেও কিন্তু আপনার সিলিকন ইউজ করছে, এটা সহজে নষ্ট হবে না। আর মিনিস্টারের এই ফ্রিজগুলো জার্মানি PMDI পলি দ্বারা তৈরি, যার কারণে আপনার ভিতরে খাবার রাখবেন, খাবার থেকে কোনো বিশ্রী গন্ধ আসবে না। আর এটাতেও আপনার নিচে এই অপশনে আপনি টেম্পারেচার বাড়াতে পারবেন, কমাইতে পারবেন। আর এটারই আরেকটা কালার আছে, সেটা হলো আপনার M235G। ফার্স্টে যেটা দেখালাম ওটা ব্লু কালার, আর এটা হলো আপনার অরেঞ্জ লেমন কালারের মধ্যে, বা আপনি অনেকে হলুদ কালার বলতে পারেন। হলুদ কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। আর এটা হলো গ্লাস ডোর, উপরে যেই অপশনটা এটা কিন্তু গ্লাস, এটা সহজে কিন্তু ভাঙবে না। অনেক সময় আপনি ছোটোখাটো জিনিস রাখতে চাচ্ছেন, রাখতে পারবেন, সহজে এটা ভাঙবে না। আর এটাতেও আপনি হিউজ পরিমাণ জায়গা পাচ্ছেন, এখানে আপনি মামপানির পট পাচ্ছেন, গ্লাসটা আপনি ইজিলি মুভিং করতে পারবেন। যে অনেক সময় বাসায় থাকে যে বাচ্চারা থাকে, বারবার দরজাটা বন্ধ করে খুলে, সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্রিজের সমস্যা হবে না। মিনিস্টারের প্রত্যেকটা ডিপ ফ্রিজে আপনি কম্প্রেসারের জন্য 7 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আদার্স পার্টসপাতির জন্য 4 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং 5 বছর ফ্রি সার্ভিস পাবেন এবং হোম সার্ভিস পাবেন। আপনার বাসায় গিয়ে আপনার চোখের সামনে ঠিক করে আসবে। তো এই ছিল আমার আজকের মিনিস্টারের ডিপ ফ্রিজের প্রাইস কত, অফার কত এবং আপনার সেই সার্ভিস সম্পর্কে আপনাদেরকে জানালাম। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।